হ্যালো নমস্কার এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি নতুন একটা রেসিপি, সেটা হল চিলি চিকেন। চিলি চিকেন করার জন্য প্রথমেই আমি একটা মুরগির ব্রেস্ট পিস নিয়ে নিয়েছি, সেটা ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রেখেছি। এরপর এর মধ্যে এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ আদা রসুন বাটা মিশিয়ে এরপর এটার মধ্যে হাফ চামচ গোলমরিচের গুঁড়া, এক চামচ সয়া সস দিয়ে ভালো করে মিক্স করে নেব। কালারটা একটু ডিপ রাখতে চাইলে আপনারা ডার্ক সয়া সসটা ব্যবহার করতে পারেন। আমি এখানে নর্মাল সয়া সসটা ইউজ করেছি। এরপর এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর এটার মধ্যে হাফ চামচ
চিলি ফ্লেক্স অ্যাড করে দেব।
চিলি ফ্লেক্সটা দিলে ঝালটা একটু বেশি হবে, আপনারা বুঝে আপনাদের ঝাল এবং লবণ স্বাদ অনুযায়ী দিবেন। এরপর এটার মধ্যে হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার সময় একটু সাবধানে দিবেন, কারণ আগেই সয়া সস দেওয়া হয়েছে, সয়া সসে এমনি একটু লবণ হয়। এরপর এটার মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার, দুই চামচ ময়দা দিয়ে ভালো করে মিক্স করে নেব। এইটা কোটিংটা করা খুবই দরকার, কারণ এটাতে চিলি চিকেনগুলো ক্রিস্পি হবে। এরপর এটার মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিব। ডিমটা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। যদি দেখেন যে মিক্সচারটা একটু পাতলা হয়ে গেছে, তবে সেক্ষেত্রে আরও এক থেকে দুই চামচ ময়দা অ্যাড করে দিবেন। এরপর আপনারা এর মধ্যে চাইলে ইনস্ট্যান্ট মশলা অ্যাড করতে পারেন, করে সেটা ভালো করে মাখিয়ে এক ঘন্টার জন্য রেখে দিতে হবে। তারপর এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এরপর একটা কড়াইতে গ্রেভির জন্য এক চামচ আদা রসুন বাটা দিয়ে ভালো করে
করে নেড়ে চেড়ে নেব। এরপর আদা রসুনের গন্ধটা চলে গেলে এটার মধ্যে দুই চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। সেটা ভালো করে ভেজে নিতে হবে একটু নরম হওয়া পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত কালারটা একটু চেঞ্জ হচ্ছে। এরপর একটা আলাদা বাটিতে গ্রেভির জন্য দুই চামচ মধু, মধ্যে এক চামচ ভিনেগার, এক চামচ টমেটো কেচাপ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এর সাথে এক চামচ সয়া সস দিয়ে নিচ্ছি। কালার ডিপ করতে হলে আপনারা এখানেও ডার্ক সয়া সসটা ব্যবহার করতে পারেন। এরপর এটার মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে ভালো করে আবার সেটা মিক্স করে হাফ চামচ চিলি ফ্লেক্স অ্যাড করে দিচ্ছি। এখন পেঁয়াজ ভালো করে ভাজি হয়ে গেলে এটার মধ্যে সেই মিক্সচারটা ঢেলে দিচ্ছি। কিছুক্ষণ হাই হিটে রান্না করে সেটার মধ্যে কিছু ভেজিস কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। ভেজিসের মধ্যে আমি গ্রিন এবং রেড ক্যাপসিকাম ইউজ করেছি, আর এর সাথে দুইটা পেঁয়াজ চার কোনা করে কেটে নিয়ে ভেজিসগুলো দিয়ে ভালো করে হাই হিটে কিছুক্ষণ কুক করতে হবে। যখন এটা ঠিক হয়ে যাবে তখন এটার মধ্যে ভেজে রাখা চিকেনগুলো অ্যাড করে দেব। এগুলো অ্যাড করে বেশিক্ষণ কুক করার দরকার নেই, কারণ এগুলো তাহলে অনেক সময় নরম হয়ে যেতে পারে বা খেতেও ভালো লাগবে। এই জন্য কিছুক্ষণ হাই হিটে সটে করে নিয়ে এটাকে নামিয়ে ফেলতে হবে। আর যদি দেখেন আপনাদের সসটার পরিমাণ বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন, তবে কর্নফ্লাওয়ার যতক্ষণ ইউজ করা না হয় ততই ভালো। এভাবেই রেডি হয়ে গেল আমাদের chilli chicken. Chilli chicken fried রাইসের সাথে খেতেও খুব মজা। ফ্রাইড রাইসের রেসিপি আমি আমার চ্যানেলে আপলোড করে দিই। তবে খেয়াল রাখতে হবে চিলি চিকেন করার সময় ভেজিসগুলো একেবারে নরম যাতে না, কারণ চিলি চিকেনের ভেজিসগুলো একটু শক্ত। এইভাবে খুব সহজে তৈরি করে নিতে পারবেন চিলি চিকেন। দেখা হবে পরের ভিডিও। সবাই ভালো থাকবেন। Thank you.